কি কি আগে থেকে রেডি থাকতে হবে। তো আমি যেমন দুটি জিনিস আগেই বলেছি, নাম্বার ওয়ান তোমার মানে ডেফিনেটলি অনার্স মাস্টার্স, যে আপনারা যারাই দেখছেন তাদের অনার্স বা মাস্টার্স এই দুটোই কমপ্লিট করা থাকতে হবে। এবং এই জায়গাতে আসলে শেভনিং ছাড়া কমনওয়েলথের ক্ষেত্রে যেমন তারা প্রায়োরিটি দেয়, তুমি মাস্টার্স করতে গেলেও তোমার আর মানে আগের মাস্টার্স থাকলে সেটি ভালো, মানে কারণ তারা বাংলাদেশের মাস্টার্সকে আসলে এক বছরের মাস্টার্স তো এই জন্য আরেক এই মাস্টার্স থাকলে তারা প্রেফার করে যে মাস্টার্স থাকলে ভালো। আর শেভনিং এর ক্ষেত্রে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু 2 বছর ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ওই ইয়েটা ছাড়া। তো যাই হোক, ওভারঅল আমার অনার্স মাস্টার্স এই দুটো ডিগ্রিরই আমার ট্রান্সক্রিপ্ট থাকতে হবে। ট্রান্সক্রিপ্ট কিন্তু যারা এখনো হয়তো একটু জুনিয়র আছে তারা বুঝতে পারবে না যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট কি, আমি একটু বলে দিচ্ছি আমাদের পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটি হয়তো আরেকটু অ্যাডভান্স, তারা ইজিলি ট্রান্সক্রিপ্ট দিয়ে দেয়, তোমার মার্কশিট সার্টিফিকেটের সাথে সাথে ট্রান্সক্রিপ্ট দিয়ে দেয়। আমাদের পাবলিক ইউনিভার্সিটিগুলো তো একটু আমাদের যেগুলো প্রশাসনিক বিল্ডিং আমরা জানি সেখানে অনেক অনেক ধরনের ব্যাপার স্যাপার আছে যে তাদের মর্জি অনুযায়ী অনেক কিছু আমাদেরকে আসলে প্রত্যেকটা স্টেপে ঘুরতে হয়। তো তাই আগে থেকে একটু প্রিপেয়ার থাকতে হবে যে আসলে আমরা মার্কশিট যেটি প্রতি সেমিস্টারের পর পাই এটি হলো আমাদের মার্কশিট। আমরা সার্টিফিকেট তো আমাদের একটি কনভোকেশনের পরে আমরা পেয়ে যাই, তো কনভোকেশনের পর যে পাই অরিজিনাল সার্টিফিকেট সেটি। আর ট্রান্সক্রিপ্ট হচ্ছে আমরা বাইরে যখন পড়াশোনা করতে যাই আমাদেরকে এটা আলাদা অ্যাপ্লাই করতে হয় ইউনিভার্সিটিতে। এই কথাটি একটু আমাদের যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে তাদেরকে মনে রাখতে হবে যে আমাদেরকে আলাদা আমাদের প্রশাসনিক ভবন, রেজিস্ট্রার বিল্ডিং বা যেগুলোই থাকে আমাদের সেখানে অ্যাপ্লাই করে ওই একাডেমিক ট্রান্সক্রিপ্টটি তুলে নিতে হবে। তো একাডেমিক ট্রান্সক্রিপ্ট তুলতে গেলে আবার সবগুলো মার্কশিট জমা দিতে হয়। আমি মানে যাই হোক, ব্যাপারটিও একটু অদ্ভুত যে আসলে আমাদের এখানে অনলাইনে সবকিছু আস্তে আস্তে হয়তো হবে, কম্পিউটার বেসড একটু ডিজিটাল হবে আমরা আশা করি, আরো দ্রুত হওয়া উচিত ছিল, তো সেটি যদিও আর একটু শ্লথ গতিতে হচ্ছে, তারপর আমরা আশা করি হয়তো হবে। তো এই জন্য আমাদেরকে এখনো যেটি করতে হয় সবগুলো মার্কশিট জমা দিতে হয়, মার্কশিট জমা দিয়ে আমার ট্রান্সক্রিপ্টটি করতে হয় অনার্স এবং মাস্টার্সের। তো এই ক্ষেত্রে আলাদা আলাদাও করা যায়, যাদের যেমন আমার মাস্টার্স শেষ হওয়ার পর আমি যখন অ্যাপ্লাই করেছি অনার্স এবং মাস্টার্স দুটোরই আলাদা ট্রান্সক্রিপ্ট আমি তুলেছি, আবার দুটো একসাথেও তোলা যায়, অনার্স এবং মাস্টার্স দুটোরই একসাথে ট্রান্সক্রিপ্ট। তো ওখানে আমার একদম প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি কোর্সে কত গ্রেড এবং কত জিপিএ, আমরা তো সিজিপিএ তো একটা কিউমুলেটিভ জিপিএ বলি, কিন্তু আমার প্রত্যেকটি কোর্সে ইন্ডিভিজুয়াল কত জিপিএ ছিল কত গ্রেড ছিল এটিও থাকে। কারণ হচ্ছে কোনোটিতে বেশি খারাপ থাকলে, যেমন আমি অ্যাপ্লাই করলাম ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট পড়ার জন্য বা পাবলিক পলিসি পড়ার জন্য, এখন আমি পলিসি রিলেটেড কোর্সে দেখা গেল আমি বি সি কিছু একটা পেয়ে বসে আছি, তখন আমাকে কিন্তু ইউনিভার্সিটি এডমিশন দিবে না, কারণ সে ওইটাও দেখবে। এই জন্যই এই একাডেমিক ট্রান্সক্রিপ্ট আসলে ইউনিভার্সিটিগুলো প্রথম জিনিস হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, মানে আমার একাডেমিক রেকর্ডের ওদের কাছে আসলে সার্টিফিকেট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট এই দুইটাই হচ্ছে গুরুত্ব বহন করে। কারণ হচ্ছে ওই যে একাডেমিক ট্রান্সক্রিপ্টে প্রত্যেকটা কোর্সে আমি কোন সেমিস্টারে কত গ্রেড পেয়েছি এটি লেখা থাকবে। তো এই জন্যই ট্রান্সক্রিপ্ট আলাদা করে অ্যাপ্লাই করে তুলতে হয়। যারা পাবলিক ইউনিভার্সিটিতে আছে তাদেরকে এই ব্যাপারটি আগে মাথায় রাখতে হবে যে অ্যাপ্লাই করার সময় তাড়াহুড়া করে গেলে দেখা যাবে যে আপনি সাধারণত রেজিস্টার বিল্ডিং ওই পরিমাণ হেল্প পাবেন না, মানে পরিচিত কেউ থাকলে বা যোগাযোগ করে হয়তো শিক্ষকদের মাধ্যমে একটুখানি আগাতে পারবেন, কিন্তু স্টিল এটা একটুখানি লেংদি প্রসেস, সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট তোলা। তো আগে থেকে এগুলো যদি আপনার ডেডলাইন থাকে আপনি এগুলো একটু আগে থেকে করে নিতে হবে। তো এই জন্য আপনি পরীক্ষা দেওয়ার পর আপনার সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট এগুলো অনার্স শেষ হওয়ার পর মাস্টার্স শেষ হওয়ার পর রেডি করে রাখবেন। আর দ্বিতীয়টি যেটি বলছিলাম যে আপনার থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের দিকে গেলেই আপনি আস্তে আস্তে আইএলটিএস টোফেলের প্রিপারেশন নিতে থাকবেন। আর আমার মনে হয় যে এই দুটি খুব কঠিন কাজও না, ইনফ্যাক্ট মানে যারা ইংরেজিতে একটু ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে তাদের জন্য এটি খুব কঠিন কিছু না, কিন্তু একটু সিস্টেমটা জানতে হবে। যারা অনেক ভালো তাদের আসলে আইএলটিএস টোফেলের জন্য খুব বেশি লম্বা সময় প্রিপারেশন লাগে না, 15 দিন থেকে 1 মাস সময় গুড এনাফ। কিন্তু যাদের জন্য মোটামুটি একটু, আমাদের অনেকেই আমরা জানি গ্রাম থেকে অনেকেই আমরা এসেছি, গ্রামের স্কুল থেকে পড়াশোনা করে অনেক জায়গায় আমাদের দুর্বলতা থাকে, কেউ কেউ যারা ন্যাচারালি ভালো সেটা ডিফারেন্ট ব্যাপার, বা ভালো স্কুলিং পেয়ে থাকলে, কিন্তু যাদের দুর্বলতা আছে বা মফস্বলেও পড়েছি, যে যেখানেই পড়ে থাকি, তো এই ইংলিশের দুর্বলতা থাকলে একটু আগে থেকে প্রিপারেশন নিয়ে আইএলটিএস টোফেলটা দিতে হবে। তো এই দুইটা ব্যাপারে একটু ভালো মতো নজর দেওয়া থাকলে তারপর আপনি ওই যেটি বলছিলাম যে ইউনিভার্সিটি এডমিশন, যে স্কলারশিপে অ্যাপ্লাই করার আগেই যদি আপনি ইমিডিয়েট আগেও যদি ইউনিভার্সিটি এডমিশন নিয়ে রাখেন সেটা আপনার জন্য আরো ভালো। কারণ প্রত্যেকটা স্কলারশিপে আসলে আপনার ওরা জিজ্ঞেস করে যে আপনার অফার লেটার আছে কিনা, সো আপনার যদি আগে থেকেই থাকে এটি পরেও নিতেই হবে, মানে আপনি ইউনিভার্সিটি এডমিশন পরেও নিতে হবে। তো এই ক্ষেত্রে আপনার যদি আগে থেকেই থাকে সেটা আরো ভালো। তো ইউনিভার্সিটি এডমিশনের জন্য কোন দুইটা জিনিস লাগবে, এতক্ষণ যে দুইটা জিনিসের কথা বললাম সে দুটোই, আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট লাগবে, আপনার একটা আইএলটিএস বা টোফেলের স্কোর লাগবে। সো এই দুইটা আপনি দিয়ে দিবেন আগে থেকে। তো এগুলোর জন্য 2-3 মাস সময় হাতে রাখবেন। আপনার 1 মাস সময় লাগবে ট্রান্সক্রিপ্ট, এই তারপরে আপনার এই যে সার্টিফিকেট এগুলো তুলতে 15-20 দিন সময় তো লেগেই যাবে। আর আপনি 1-1.5 মাস সময় প্রিপারেশনের জন্য নিয়ে আপনার ইংরেজিতে কতটুকু ভালো বা মন্দ এগুলো বুঝে আপনি একটু সময় নিয়ে আইএলটিএস বা টোফেলটা দিয়ে দিবেন। তাহলে আপনার এই 2 মাস প্রিপারেশন সময় লাগলো, আর 1 মাস আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। যে স্কলারশিপে অ্যাপ্লাই করার আগে, যে কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করার আগে, এটি আমি ব্রডলি বলছি, মানে আমি ওভারঅল শিক্ষার্থীদের জন্য আসলে যারা যেতে চায়, বিশেষ করে ইউকে, ইউরোপ, অস্ট্রেলিয়া, আমি এই জন্যই আসলে ব্রডলি অনেকগুলো কথা বলছি যে এই 3 জায়গায় যাওয়ার জন্য শুধু কমনওয়েলথ, কমনওয়েলথ শেয়ার এরকম কিছু না, আপনি যে কোনো স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য এই 3টি বিষয়ই আগে থেকে মাথায় রাখবেন। আবারও বা বলছি, একাডেমিক ট্রান্সক্রিপ্ট রেডি রাখা, আপনার অনার্স মাস্টার্স এর পর আপনার আইএলটিএস বা টোফেল এটির স্কোর রেডি থাকা, এবং হচ্ছে আপনার ইউনিভার্সিটি এডমিশন থাকা। তো এই যে ট্রান্সক্রিপ্ট আর আইএলটিএস থাকলে আপনি যে কোনো ইউনিভার্সিটিতে you are good to apply. তো এখন যেমন আমি যখন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেছি, যাদের সিজিপিএ ভালো, ট্রান্সক্রিপ্ট রেডি আছে, আইএলটিএস আছে, আপনি যখন অ্যাপ্লাই করবেন, জেনারেলি ইউনিভার্সিটিগুলো বলে যে মিনিমাম 2 সপ্তাহ সময় তারা চেয়ে নেয়, 1 সপ্তাহ 2 সপ্তাহ সময় হয়তো চায়। কিন্তু আমার এক্সপিরিয়েন্স হচ্ছে আমি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করেছিলাম, কমনওয়েলথ হয়ে যাওয়ার আগে ওখানে অ্যাপ্লাই করেছিলাম, তো কমনওয়েলথ হওয়াতে ওখানে চলে গিয়েছে। কিন্তু আমি যেই এক্সপিরিয়েন্সটি আমার হয়েছে যে আসলে মানে আমার 5 দিনের বেশি সময় লাগে নাই কোনো ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেতে, মানে এডমিশনটি পেতে। তো এরকম একটি ব্যাপার দেখা যায় যে তার মানে ইউনিভার্সিটিগুলো হচ্ছে যে আপনি যদি আপনার সবকিছু ঠিক থাকে, আপনার ভালো আইএলটিএস স্কোর বা টোফেল স্কোর থাকে এবং আপনার এডমিশন মানে সিজিপিও ভালো থাকে, তারা আসলে এই ধরনের প্রসপেক্টিভ ক্যান্ডিডেটদেরকে এক সপ্তাহের মধ্যেও দিয়ে দেয়। কিন্তু সেফ হচ্ছে হয়তো 2 সপ্তাহ সময় হাতে রাখা, মানে যদি খুব তাড়াতাড়ি কোনো ডেডলাইন থাকে সেক্ষেত্রে আপনি 2 সপ্তাহ সময় হাতে রাখাটা সেফ, তবে আপনি এক সপ্তাহের মধ্যে পেয়ে যেতে পারেন।
ওকে।